বিভিন্ন সমস্যার মোকাবিলা করিয়ার আজকে আমার এই এরিয়ার মধ্যে forest reserve area fifty percent forest reserve area আট বছর হয়েছে আমার এরিয়াতে ইভিকশন হয়েছে না, কিন্তু আমরা বাইআনতে সকলের হাতে আজকাল মোবাইল আছে। আজকে গুয়াহাটি সিটিতে ইভিকশন হয়েছে, আজকে কাজিরাঙ্গাতে ইভিকশন হয়েছে, আজকে হুজাইতে ইভিকশন হয়েছে, মরিগাঁওতে হয়েছে, লামডিং হয়েছে, আর বরাকত দুইটা এম এল এ এরিয়াতে হয়েছে, একটা পাথারকান্দি আর একটা দলাই সমষ্টি পরিমল শুক্লবৈদ্য। পরিমল শুক্লবৈদ্যের এরিয়ার ইভিকশনও আমরা দেখছি যে ফাক্কার মসজিদ পর্যন্ত ভাঙ্গিয়া ফেলানি হয়েছে। আমার সমষ্টিত আপনারা জানেন বিলাইপুর দলচড়া জিপি আস্থা forest, Baranchara G P forest, Jalachhara Tillarbag G P forest, Jamira G P Damchhara area forest, Karmura জিপির সাপমারা, কাঞ্চিয়ালা, ফাঁসফিরের মুকাম, খসুরতল, গল্লাছড়া, এই সমস্ত এরিয়া ফরেস্ট। এইগুলা মানুষ হয়তো আমার মুরব্বীর সময় গরিব মানুষ সবাই থেকে গিয়া হামাইছেন। আজ ষাট সত্তর বছর হয়েছে কংগ্রেসে এরারে কোনো জাত অ্যালটমেন্ট দিছে না, কোনো জাত জমিন দিছে না, যার কারণে এরা জবরদখলকারী। প্রত্যেকের ঘরের নম্বর এক থাকি হাজার হাজার ভরিয়া বুয়াত যখন এই ইভিকশনের লাগি যে ফান্ডর দরকার মুখ্যমন্ত্রীর কাছে ফাইল গেছে, আমি বিধায়ককে খবর পাইয়া মুখ্যমন্ত্রীর লোক ধরছি, বলে মুখ্যমন্ত্রী স্যার আমার সমষ্টির যদিও ইভিকশন করেন ষাট পার্সেন্ট মানুষ হিন্দু, পাড়িয়া, রিয়াং, খ্রিস্টান, রাংকল, মিজু, বর্মন, চাকমা আর মুসলমান মানুষ চল্লিশ পার্সেন্ট। যদি আপনি ইভিকশন করেন হান্ড্রেড পার্সেন্টের করা লাগবো। খালি মুসলমান চাইয়া করেন যদি আমি আশি হাজার ভোট পাইয়া এম এল এ হয়েছি, ইনর এম এল এ আমি আমি জেসিবির তলে বুদ্ধিমু, আর হান্ড্রেড পার্সেন্ট যদি করেন আইন আমি মানিয়া নেবা যাইব, আমি বন্ধ করতাম পারতাম না। যার কারণে ইভিকশনটা আজ পর্যন্ত আল্লাহ মায়া করছেন। আমি হজ গেছিলাম, আল্লাহর ঘর যদিন তোয়াফ করছি অনেক কান্দিছি বলে আল্লাহ আমার এই ইভিকশন থেকে বাঁচাইয়া রাখি। আজ আমরা দেখি আমরার মাঝে দি এক কংগ্রেস বার হইছে, পর কংগ্রেস জিন্দা করো। হ্যাঁ, কংগ্রেস জিন্দা করেন, ভোটাধিকার, মৌলিক অধিকার, বিবেক ভোট। I delimitation যেটা অবস্থা হয়েছে কংগ্রেসের লাগি হয়েছে। আমার মুরব্বী যখন জীবিত, আমি Silchar কাগজ লইয়া গেছি, আমার আফিনর আহমদ উকিল আবল জিন্দা আছে, পপুলেশন লিস্ট লইয়া তখনও দুইটা বানাইলে লাগু তোমরা এ সৈদুল চৌধুরী মিলিয়া একগো Hailakandi একগো কাটলিছড়া, কিন্তু পপুলেশন লিস্ট লইয়া গিয়া আমরা বিমলাংশু রায় আর গুলাম উসমানীর লাগাল পাইছি আমার মুরব্বীরে লইয়া, তখন তিনটা বন্টলো লালা, কাটলিছড়া, Hailakandi. কিন্তু দুই হাজার ছয় আমরা নেটও দেখছি Hailakandi র তিন এমএলএ, কিন্তু যখন সুপ্রিম কোর্ট গিয়া সন্তোষ মোহন দেব এমপি Silchar এর রানা দেব তাই সুপ্রিম কোর্ট কেস করছেন যে Silchar টা এসসি হয়ে যা, এসসি হইলে তাই জেনারেল মানুষ ভোটে দাঁড়াইতে পারত না, যার কারণে এটা বন্ধ রয়েছে। আর বিজেপি গদিতাইয়াও আমরা রে একটা খাটিয়া দুইটা বানাইছে, দুই জাতর দুইটা। আজ আমরা দুঃখিত, তিন এমএলএ থাকা তো আমরা খুশি নাই। আপদে বিপদে সমস্যায় উন্নয়নমূলক কামে কাজে আমরা সব সময় পাইয়ার, তাও আমরা বিরোধী দলের এমএলএ। কিন্তু কংগ্রেসে যেটা করিয়া গেছে, যদি তখন ডেলিমিটেশনটা করিলাই তো আজ বিজেপি এই সুযোগ পাইল না। অনেক আজ এআইইউডিএফ দল কোনোদিনও সরকার বানাইতে পারছে না, আর কোনোদিন পারতো না। হয়তো কোনো সরকারের লগে অ্যালায়েন্সও গিয়া সরকারও যাইতে পারে। আজ কংগ্রেসের একুশও আমরা ভোট দিছিলাম, অ্যালায়েন্সে আমরা ভোট খেলাইছি কংগ্রেস ইউডিএফ, কিন্তু কংগ্রেসের আধা এমএলএ বিজেপিত গিয়া আসছেন, ইউডিএফের পনেরো এমএলএ একজন হব বিজেপিত গেছেন না। আজ আমরা এই দশ বারো বছর যে ভোট খেলাইছি, আমরা সব সময় বিজেপির লোকে কন্টেস্ট, তিনটা জেলা পরিষদ ইউডিএফের জিতছে, দুই নম্বর বিজেপি, কংগ্রেসের কোনো কন্টেস্টিং নাই। ইমরুলের লগেও বিজেপির কন্টেস্ট, আমার বোন লগেও বিজেপির কন্টেস্ট, সালে ভাইয়ের লগে জীবন্ত রিয়াং বিজেপির কন্টেস্ট। তিনটা আঞ্চলিক লালা কাটলি জোড়া সাউথ Hailakandi আপনার ভোটের দোয়ায় আর আমার নেতৃত্বে তিনটা আঞ্চলিক আমরা ইউডিএফের দখল গেছে। আজ এমপি ভোট আইছে, আমরা তেষট্টি হাজার ভোট দিছি রাধেশ্যামরে, এক লক্ষ বিশ হাজার ভোট কংগ্রেসে কাটিয়া নিছে। সিদ্দেক বাইরের এরিয়া ত্রিশ হাজার, কমলাক্ষরের এরিয়া ত্রিশ হাজার, আর আরো ছয় এম এল এ ষাট হাজার, দুই ষাটে এক লাখ বিশ। রাধেশ্যাম বিশ্বাস সাড়ে চার লাখ ভোট পাইয়া বিশ হাজারে হারিয়েছে। কিন্তু কংগ্রেসে কয় ইউডিএফ বিজেপির বি টিম। আজ আমরা স্বরূপ দাস যে ক্যান্ডিডেট গৌতম রায় দাঁড় করাইয়া চুক্তি করছে, আমি বিজেপি জিতাইয়া দিয়ে আমি বিজেপি চাইব, রেজাল্টের পরের দিন বেটা বিজেপিত গেছে। আমার লগেও ফোনে বেজান যোগাযোগ হয় গুন্ডা সম্পর্ক হিসাবে। আমি কইলাম দাদা এখন কিতা করতাই? বলে সুজাম আমার আর করার উপায় নাই, হিন্দু মানুষে সারাই আমার লোক বাদ দিলাইছেন, আর তোমরা মুসলমানেও আমারে ভোট দেন না, আমি জান বাঁচাইতে হইলে আমার বিজেপির যাওয়া লাগবো। খালি রাজনীতির ক্ষেত্রে নাই, গৌতম রায় জানি আমরা হাজার হাজার কোটি টাকার সম্পত্তি করছে, নিজের জান বাঁচাইবার লাগি জেল থেকে বাঁচার লাগি বিজেপি দামাইয়া কাটলিছড়ার বুট খেলার সাহস না পাইয়া খাটিগড়াত খেলাইয়া সেখানেও গৌতম রায়ের পতন হয়েছে।
আজ ত্রিশ বছরের নেতা, আজ গৌতম রায়ের পরিবারের গ্রুপ মেম্বার নাই, কিন্তু একদিন আসমানে জমিনে সারা কংগ্রেস, পঞ্চায়েত কংগ্রেস, নালা town committee Congress, Hailakandi town committee Congress, M P Lalit দুইবার, নেপাল দাস দুইবার, এইভাবে আমরা দেখিয়া গেছি যে কংগ্রেসের শাসনও আমরার কাছে কিতা আসলো। আজ আমরার কাছে সব পথ যখন আইছে, কিছু এরিয়াত উন্নতি হওয়ার ডেভেলপমেন্টর। আজ গৌতম রায় যখন মন্ত্রী, দুঃখ লাগে কইতে, একুশটা হাই স্কুল Hailakandi জেলার তিন এম এল এর মধ্যে একুশটার প্রেসিডেন্ট হইল অশোক দত্ত গুপ্ত। প্রত্যেক হাই স্কুলে একটা পরিচালনা কমিটি থাকে, কমিটির প্রেসিডেন্ট অশোক দত্ত গুপ্ত, শাহবাজ হাই মাদ্রাসা অশোক দত্ত গুপ্ত, জয়মঙ্গল অশোক দত্ত গুপ্ত, একে হাই মাদ্রাসা অশোক দত্ত গুপ্ত, এন্টায়ার ডিস্ট্রিক্টর প্রেসিডেন্ট অশোক দত্ত গুপ্ত। আপনারা বিধায়ক বানাইছেন। I Shahabad high মাদ্রাসার দুইবার করে প্রেসিডেন্ট হিলাল মেকার, জয়মঙ্গলের প্রেসিডেন্ট নজমুল, আর এবার আমি বিধায়ক হিসাবে মডেল হায়ার হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি বানাইছি। এখানে এমএলএ প্রত্যেক এলএসি কইছে একজন একটা স্কুলের এমএলএ মডেল হাই স্কুলের প্রেসিডেন্ট হইতো হিসাবে আমি নোয়াগাম একে হায়ার সেকেন্ডারি, একে হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি হইছে। অ্যাডভোকেট নিজামুদ্দিন সাহেব সবুজ মাস্টারের ছেলে, জামিরা তো একটা মুসলিম ছেলে। কথার অর্থ হইল আমরা স্বাধীন আসলাম না, পরাধীন আসলাম। আজকে হিন্দু এরিয়ার পরিচালন কমিটির সভাপতি হিন্দু, মুসলিম এরিয়ার পরিচালন কমিটির সভাপতি মুসলিম। আজ আমরা এমন বিরক্ত হয়েছি যে আমরা তালার না বদরুদ্দিন আজমল আর না। বদরুদ্দিন আজমলে এই দল করার বাদে আমরা ভোট দিবার সুযোগ পাইছি। এমন এক দিন আসলো বিজেপির হারাইবার লাগি আমরা বিনা ক্যানভাসে কংগ্রেসও ভোট দেওয়া লাগছে। কংগ্রেসে আজ কোন জিনিস আমরা বালা করছে, আজ বাংলাদেশের তকমা আমরা কংগ্রেসে দিছে। I detention camp হাজার হাজার মানুষ, আমরা সাত এম এল এ গোয়ালপাড়া ক্যাম্প গেছি, গিয়া মানুষের দুর্দশা দেখিয়া বদরুদ্দিন আজমল সাহেব কাপড় লইয়া দিছে, ঈদের আগে আমরা পাঠিয়েছি। আজ বদরুদ্দিন আজমল সাহেব করোনা হয়েছে, ইমাম গুরুরে ভাতা দিছেন, বিভিন্ন সময় বিভিন্ন সাহায্য করেন। আজ সুপার ফোর্টি খুলিয়া, মেডিকেল কলেজ খুলিয়া, হসপিটাল খুলিয়া বহুত সাহায্য করতরা। আজ হাজার হাজার ছেলে মেয়ে আমরা ডাক্তার হইতরা, ইঞ্জিনিয়ার হইতরা, আইএস হইতরা, আইপিএস হইতরা। হ্যাঁ, আমি আপনার বিধায়ক, আমারও দোষ থাকতে পারে, মানুষ দোষে গুণে মানুষ, কিন্তু কংগ্রেসে আমরা কিতা করছে। আজ বরাক Karimganj Hailakandi ডিস্ট্রিক্ট আটটা এমএলএ সিট, চারটা ইউডিএফর, Hailakandi তিন, বদরপুর একটা ইউডিএফ। সিদ্দিক ভাই আজ কংগ্রেস থেকে বিজেপিত গেছে গিয়া।
আই কমলাক্ষ কংগ্রেস থেকে বিজেপিত গেছে গিয়া, বিজেপি রইল বিজয় মালাকার আর কৃষ্ণেন্দু পাল দুই এমএলএ। মানছে কইন পাল্লা বাড়ি পাল্লা বাড়ি পাল্লা বাড়ি, পাল্লাটা খার বাড়ি দেখুন। বদরুদ্দিন আজমলের নাম আর কোম্পানি আর আজমল ফাউন্ডেশন আর রাজনীতির চ্যাপ্টারে তো ডিস্ট্রিক্টে দুই আড়াই লাখ ভোট নামে আছে। আরো চাইর এমএলএ সংগঠন ইটা ইটাই বাকি আরো যদি লাখ দেড় লাখ ভোট আয়, তে আমরা এই এমপি ইলেকশন খার জয় হইব খার পরাজয় হইব আপনারা বিবেচনা করেন। আমি এক মুসলমান হিসাবে কই, আর আল্লাহর হুকুম ছাড়া পানি ডুলে না। আল্লাহর হুকুম হইলে হাফিজ সাহেব এমপি হইবা, আর না পারুল হইব।